Audio Jungle.
আসসালামু আলাইকুম ইব্রিয়ন, স্বর্ণাজ কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার কাঁচা আমের লাড্ডু তৈরির রেসিপি। আশা করি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি 4টা কাঁচা আম কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আমগুলোকে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এখন এর মাঝে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম আর সেই সাথে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। হাতের সাহায্যে এখন একটু মেখে নিচ্ছি। আপনারা এখানে হাত ব্যবহার করতে না চাইলে স্প্যাচুলা বা চামচ দিয়েও কাজটি করে নিতে পারেন। মেখে নিয়েছি হাত দিয়ে। এখন এগুলোকে রেস্টে রেখে দেব প্রায় 2 ঘন্টার মতো। এর মাঝে কিন্তু চিনিটা গলে যাবে। এই যে 2 ঘন্টা পর দেখুন চিনিটা কিন্তু একেবারে গলে গিয়েছে, অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন লাড্ডু তৈরি করার জন্য আমগুলো একেবারে রেডি। এপাশে চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেই সাথে চুলোটা অন করে নিয়েছি। এখন আমগুলোকে প্যানের মাঝে দিয়ে চামচ দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। যেহেতু কাঁচা আমের লাড্ডু তৈরি করব আর লাড্ডুটা টক ঝাল মিষ্টি হবে, সেজন্য এখানে আমি ঝালের জন্য গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি 1 চামচ, কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই টক ঝাল মিষ্টি আমের লাড্ডুটা খেতে ভীষণ ভালো লাগে। যারা এখন পর্যন্ত ট্রাই করেননি তারা কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এর মাঝে কিন্তু আমগুলোর মাঝে বলক তুলতে শুরু হয়েছে। খুব ভালোভাবে কিন্তু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে এই কাঁচা আমের লাড্ডুটা তৈরি করা খুবই সহজ এবং খুবই কম সময় লাগে।
হাতে আধা ঘন্টা সময় নিয়েই কিন্তু এই লাড্ডুটা তৈরি করে নেওয়া যায়। খুব সুন্দরভাবে চারপাশ থেকে আমটা ফুটতে শুরু করে দিয়েছে। এভাবে জাল করে নিতে নিতেই পানিটাকে কিন্তু একেবারে পুরোপুরি শুকিয়ে নেব। কাঁচা আমের লাড্ডুর ভিতরে যেন কোনো পানি না থাকে, এদিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু লাড্ডুটা তৈরি করার সময় খুব সহজে তৈরি করতে পারবেন না, ফেটে ফেটে যাবে। যদি কোনো পানি না থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অলরেডি পানিটা কিন্তু শুকিয়ে আসছে। এর মাঝে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। যেহেতু টক ঝাল মিষ্টি হবে লাড্ডুটা, ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আচার জাতীয় যে কোনো কিছুতেই ঝাল একটু বেশি হলে সেটার টেস্ট কিন্তু খুব বেশি ভালো আসে। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা, আমের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। এর মাঝে হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আর 2 থেকে 3 মিনিটের মতো চুলোর ওপর আমি একটু নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু একেবারেই গলে গিয়েছে। আর আমি যেহেতু আমগুলোকে হাত দিয়ে কুচি করে নিয়েছি সেজন্য হালকা হালকা কিন্তু একটু শক্ত শক্ত অংশ রয়ে গিয়েছে। দেখার সৌন্দর্যের জন্যই কিন্তু আমি হাত দিয়ে এরকম কুচি করে নিয়েছি। গ্রেটার দিয়ে যদি গ্রেট করে নিতাম আমগুলো তাহলে কিন্তু একেবারে গলে যেত, সেজন্য আমি হাত দিয়ে করেছি। যখন লাড্ডুটা তৈরি করব তখন একটু আস্তে আস্তে থাকবে, হালকা, দেখতে ভালো লাগবে। এখন চুলো থেকে আমি নামিয়ে একেবারে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আসলাম। এখন এখানে আমি একটা মেজারমেন্ট কাপের চামচ নিয়ে নিয়েছি। এক চামচ করে নিয়ে আমি লাড্ডুগুলোকে এক এক করে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমি কিন্তু হাতে একটু তেল মেখে নিয়েছি। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সব লাড্ডুগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু।